ভিউয়ার্স, পূর্বাচল গাজীপুর হয়ে এসে কাঞ্চন সেতু, এখানে দুইটি ব্রিজ কিন্তু আগে আমরা জানি যে পূর্বাচলে থেকে এসে বা গাজীপুর হাইওয়ে রুটটি এসে যে রাস্তাটি ঢাকা টু সিলেট হাইওয়ের সঙ্গে যুক্ত হয়েছে, সেখানে একটি ব্রিজ ছিল, সেখানে কিন্তু এখন দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে কিন্তু আরেকটি ব্রিজের কাজ কিন্তু চলছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে কাঞ্চন যে টোল প্লাজাটি রয়েছে, টোল প্লাজাটি আসলে কোন ব্রিজটির জন্য আদায় করা হচ্ছে সেই টোল প্লাজাটি কিন্তু আপনাদেরকে দেখাবো এবং সেই ব্রিজটিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কাঞ্চন যে আগের ব্রিজটি যেটি ছিল এটি কিন্তু অনেক নিচু ছিল, যার ফলে বড় বড় শিপ কিংবা জাহাজ যাতায়াত করতে একটু প্রবলেম হতো। এখন কিন্তু বাম পাশে দেখতে পাচ্ছেন কাঞ্চন সেই ব্রিজটি কিন্তু এখন আরেকটি ব্রিজ তৈরি করা হচ্ছে, যেটি কিন্তু বেশ উঁচু করে করা হচ্ছে। তো আপনাদেরকে আমি এই কাঞ্চন ব্রিজ তথা কাঞ্চন ব্রিজের পরে টোল প্লাজার চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখাবো। আর আশা করছি অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। এর আগে একটি কথাই বলবো যে আমার ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয় বা গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই আমি রিকোয়েস্ট করব আমার ভিডিওটি শেয়ার করার জন্য, কারণ আপনার পাশাপাশি হয়তো বা অন্যান্য মানুষগুলো এই তথ্যগুলো পেতে পারে। তো ভিউয়ার্স, আমি কিন্তু কাঞ্চন ব্রিজটি পার হলাম, পার হয়ে কিন্তু আস্তে আস্তে কাঞ্চন টোল প্লাজার দিকে কিন্তু অগ্রসর হচ্ছি। আর এই যে Gazipur to Bhulta Dhaka to Sylhet highway রুটটি রয়েছে, এই রাস্তার সঙ্গে সংযুক্ত সড়কটির জন্য কিন্তু রাস্তাটি কিন্তু 4 লেন করা হচ্ছে। তো বড় করার কারণে এখন অবধি এই রাস্তাটির এখনো সংস্কারের কাজ বাকি রয়েছে। তো হয়তো বা বছর খানেকের মধ্যে এই রাস্তাটি সংস্কার করা হবে। তো এখানে আরেকটি জিনিস, যারা আমি তো যেহেতু ঢাকা থেকে ভুলতা গাউসিয়ার দিকে যাচ্ছি বা ঢাকা টু সিলেট হাইওয়ের দিকে যাচ্ছি, সেক্ষেত্রে দেখুন বাম পাশে কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে, যারা গাড়ি পার্ক করে কিন্তু এখানে আপনারা সকালের নাস্তা থেকে শুরু করে ডিনার, লাঞ্চ সব কিন্তু করতে পারবেন। তো আমি আপনাদেরকে টোল প্লাজার দিকে নিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই টোল প্লাজার এখনকার অবস্থা কি। কারণ যারা একটি সময় ঢাকা সিলেট রুট থেকে, ভৈরব থেকে, কিশোরগঞ্জ থেকে, নরসিংদী থেকে, বিবাড়িয়া থেকে বা যেখান থেকে ওই জায়গাগুলো থেকে যারা আসলে গাজীপুরে যাতায়াত করতেন, বা একটি সময় এমন ছিল যে ঢাকায় প্রবেশ করতে হলে আপনাকে একদমই কাঁচপুর হয়ে যাত্রাবাড়ি সায়দাবাদ হয়ে প্রবেশ করা লাগতো। যারা এয়ারপোর্ট রোডেও আসতো তারা বা গাজীপুর দিয়ে আসা লাগতো। কিন্তু এখন কিন্তু ঢাকা টু সিলেট হাইওয়ে থেকে খুব সহজে কিন্তু আপনারা কাঞ্চন হয়ে পূর্বাচল হয়ে এয়ারপোর্টে কিংবা মিরপুরে বা মহাখালীতে এই সকল জায়গায় কিন্তু আপনার জন্য সহজ হয়ে গেছে উত্তরা। তো আমরা আপনাদেরকে কাঞ্চন টোল প্লাজার চিত্রটি দেখাচ্ছি যে এখানে কাঞ্চন টোল প্লাজাতে প্রায় যেটি আমি একটু আপনাদেরকে বলবো যে কয়টি লাইনের মাধ্যমে টোল আদায় করা হয় সেটিও কিন্তু আপনাদেরকে আমি তথ্যটি কিন্তু আমি প্রদান করব এবং সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
আমি কাঞ্চন সেতু টোল প্লাজা, এখান থেকে সাইনবোর্ডটি অলরেডি আমার চোখে পড়েছে। আমার সামনে হয়তো বা 10-15টি গাড়ি রয়েছে, তারপরে কিন্তু আমি সেই টোল প্লাজায় পৌঁছে যাব। টোল প্লাজায় পৌঁছে যেয়ে আমি একদমই আরেকটি বিষয় আপনাদেরকে একটু দেখাবো, সেটি হচ্ছে যে অনেকে আমরা যেহেতু এই রাস্তাটির ডাবল লেনের কাজ চলছে, যারা আমরা সিলেটের দিকে যাব কিংবা নরসিংদীর দিকে যাব, ভৈরবের দিকে যাব, তাদের কিন্তু ভুলতা গাউসিয়া রাস্তাটি ব্যবহার করার খুব একটা প্রয়োজন নেই। মাত্র 7 কিলোমিটারের মধ্যে আপনারা যারা আসলে কাঞ্চন থেকে একটা সময় ভুলতা গাউসিয়া হয়ে যারা অনেকের কাছে অপরিচিত রাস্তাটি, তারা কিন্তু প্রায় এখান থেকে 10-12 কিলোমিটার যেয়ে কিন্তু আপনাকে ভুলতা গাউসিয়ার সেই ঢাকা টু সিলেট হাইওয়ে রুটটি পেতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে আমি কিন্তু বাইপাস একটি রুট দিয়ে ঢুকে যাব, যেটি দিয়ে মাত্র 7 কিলোমিটারের মধ্যে প্রায় আমি যদি বলতে চাই 15 কিলোমিটার থেকে 16 কিলোমিটার আপনার সেভ হবে, কমে যাবে আপনার রাস্তা দূরত্ব যেরকমটা কমে যাবে, তেমন যদি বলতে চাই আপনার ওয়েল খরচ কমে যাবে, সময় কমে যাবে। তো আমি আপনাদেরকে কাঞ্চন টোল প্লাজার দিকে নিয়ে যাচ্ছি। এখানে গাড়ির বেশ খানিকটা চাপ থাকার একটি কারণ হচ্ছে যে যারা একটি সময় গাজীপুরে বা ঢাকা টু চট্টগ্রামের যে গাড়িগুলো, কাভার্ড ভ্যান বলি, ট্রাক পিক আপ বলি, এই গাড়িগুলো একটি সময় সায়দাবাদ গাবতলী দিয়ে কিন্তু প্রবেশ করত। তো এখন কিন্তু যারা আসলে যমুনা সেতুর দিকে যায় কিংবা ঢাকায় প্রবেশ করে, তারা কিন্তু সহজে এই টোল প্লাজা দিয়ে এসে কিন্তু প্রবেশ করে, যার ফলে কিন্তু কিছুটা গাড়ির চাপ কিন্তু রয়েছে। এখানে বাম পাশে একটি সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, food bungalow restaurant and party centre, হাতের বাম পাশে। তো ঢাকা থেকে যারা যাবেন তারা একদমই হাতের বাম পাশে, টোল প্লাজার আগে বাম পাশে পেয়ে যাবেন। আবার যারা ঢাকা টু সিলেট হাইওয়ে রুট থেকে আসবেন তারা কিন্তু টোল প্লাজাটি ক্রস করে এসে হাতের ডান পাশে এই রেস্টুরেন্টটি পাবেন। তো আমি এই টোল প্লাজার কাছাকাছি একদমই সন্নিকটে রয়েছি। এখানে আপনাদেরকে একটু টোল প্লাজার পরে যেটা আমি বলছিলাম যে ভুলতা গাউসিয়া ছাড়া আপনারা কিভাবে প্রবেশ করবেন, একদমই সহজে মাত্র 7 কিলোমিটার 10 মিনিটের মধ্যে। যেটি একটু বলতে চাই যে আসলে ভুলতা গাউসিয়ার বিকল্প রুটটির সুবিধাটা কি সেটা আপনাদেরকে একটু বলতে চাই। সেটি হচ্ছে যে সুবিধা হচ্ছে এটা যে আপনি এখান থেকে প্রথমে যেতে হবে ভুলতা গাউসিয়া ঢাকা টু সিলেট হাইওয়ে রোডে, তারপরে সেখান থেকে বামে ইউটার্ন করে তারপর আপনাকে যেতে হবে আমি যে সংযুক্ত রাস্তা দিয়ে বাইপাস দিয়ে উঠে যাব সেটাকে বলা হয় ছনবাড়ি। তো ছনবাড়িতে কিন্তু এই কাঞ্চন টোল প্লাজাটি ক্রস করার পরে কিন্তু 7 থেকে 7.5 কিলোমিটারের দূরত্ব। তো সোজা যদি আপনি যেতে চান ভুলতা গাউসিয়া, সেক্ষেত্রে আপনাকে 10-12 কিলোমিটার যেতে হবে। তারপরে ভুলতা গাউসিয়া থেকে ছনবাড়ি হচ্ছে এরকমই প্রায় 7-8 কিলোমিটার। তো সেই ক্ষেত্রে আপনি যখন বাইপাস রোডে ঢুকে যাচ্ছেন ছনবাড়ি রোডে, তখন কিন্তু অনলি আপনি 7 কিলোমিটার প্লাস, অর্থাৎ অনেকটাই যদি বলি 7 কিলোমিটারের মধ্যে কিন্তু আপনি পৌঁছে যাবেন। আমি কিন্তু টোল প্লাজার এখানে দুইটি জায়গা রয়েছে, আমি কিন্তু সেই টোল প্লাজাটির চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর যেহেতু রাস্তার কাজ চলছে, ডাবল লেনের কাজ চলছে, সেই কারণে কিছুটা যানজট বা গাড়ির চাপ কিন্তু রয়েছে। তো আমি এই কাঞ্চন টোল প্লাজা থেকে কতটুকু যাওয়ার পরে আসলে আপনি বাইপাস রুটটি পাবেন, সেই জায়গাটি কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। খুব বেশি না, যদিও গাড়ির চাপ রয়েছে, এই জায়গাটিতে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে, কিন্তু আপনারা যদি পুরো ভিডিওটি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনাদের একটি ধারণা কিন্তু হয়ে যাবে। তো আমি কাঞ্চন টোল প্লাজাটি ক্রস করলাম, ক্রস করে আমি একদমই যাওয়ার চেষ্টা করছি। এইবারে এসে কিন্তু আমি খানিকটা যানজট কিন্তু আমি পেয়েছি, কিন্তু আপনাদেরকে আমি মূল যে উদ্দেশ্যটি সেটি হচ্ছে যে আপনাদেরকে আমি একটু দেখাবো বাইপাস রুটটি, যেটি আপনি একদমই গাউসিয়াবিহীন মাত্র 10 মিনিটের মধ্যে 7 কিলোমিটারের পথ পাড়ি দিয়ে ঢাকা টু সিলেট হাইওয়ে রুটটি পেয়ে যাবেন। সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যে কাঞ্চন টোল প্লাজা থেকে কতটুকু যাওয়ার পরে আসলে সেটি পাবেন। যেটি আসলে বলছিলাম যে একটি সময় সায়দাবাদ বা কাঁচপুর ব্রিজ হয়ে গাড়িগুলো ঢাকার ভেতর দিয়ে ঢাকার বাইরে যদি সাভার বলি, যমুনা সেতু বলি, এই সকল জায়গায় যাওয়ার প্রয়োজন হতো, তারা কিন্তু এখন ইজি রুটটি, এই রুটটি ব্যবহার করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট হাইওয়ের গাড়িগুলো ম্যাক্সিমাম, যে বিশেষ করে এয়ারপোর্টের গাড়ি, উত্তরার গাড়ি, মিরপুরের গাড়ি, হ্যাঁ, মহাখালীর গাড়ি, গুলশান, এই সকল গাড়িগুলো কিন্তু এখন সব গাড়ি কিন্তু এই রাস্তাটি ব্যবহার করে থাকে, কারণ শর্টকাটের মধ্যে এই রাস্তাটি অত্যন্ত ভালো। তো কাঞ্চন আসলে টোল প্লাজাটি পার হওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো লেন হয়ে গেছে। আবার যেটি হচ্ছে যে কাঞ্চনের বাজারের দিকে প্রবেশ করার সামনে একটি চার রাস্তা, ছোট্ট একটি মোড় রয়েছে, যে কারণে কিন্তু এখানে কিছুটা সময় এসে কিন্তু আপনাকে 2-4 মিনিট সময় হয়তো বা ব্যয় করা লাগার প্রয়োজন হতে পারে, কারণ ডানের গাড়ি বামে যাচ্ছে, বামের গাড়ি ডানে যাচ্ছে। আর টোল প্লাজা পর্যন্ত এখানে বেশ কয়েকটি লাইন, কিন্তু তারপরে এসে কিন্তু আপনাকে একটি লাইন ব্যবহার করতে হবে। যেমনটা দেখুন, আমরা কিন্তু একটি লাইনে প্রবেশ করতে যাচ্ছি এবং একটি লাইন প্রবেশ করে আমাদের একটি লেনে আমাদেরকে চলতে হবে। আপনাদেরকে ভিউয়ার্স, আমি একদম টোল প্লাজা ক্রস করে এসে এখানকার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। এই রাস্তাটি আসলে ব্যবহার করার ক্ষেত্রে আমি যেটি আসলে ব্যক্তিগতভাবে লক্ষ্য করছি যে আসলে আমরা ট্রাফিক আইন না মেনে কে কার আগে যাব, ডাবল লেন করে ফেলি, হ্যাঁ, ডাবল লাইন করে ফেলি, হ্যাঁ, তারপরে এই যে প্রতিযোগিতা, এখানে আমাদেরকে কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত। আর এখানে কিন্তু আমরা দেখেছি যে একদমই যেখান থেকে আমি বাইপাস রুটটি দিয়ে প্রবেশ করব শর্টকাট পথে ঢাকা টু সিলেট হাইওয়ে রোডের দিকে যাব, সেখানে কিন্তু ট্রাফিক পুলিশ রয়েছে। তো আমাদের কিন্তু আসলে নিজেদের আইনটি নিজেদেরই মেনে চলা উচিত, কারণ আমি মনে করি যে যেহেতু এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল রাস্তাটি কিন্তু বিশাল বড় করা হচ্ছে, সেক্ষেত্রে যদি আমরা এখানে একটি লেন করে ব্যবহার করি, একই লাইনে যাই সারিবদ্ধভাবে, মানে প্রতিযোগিতায় মেতে না উঠি, তাহলে কিন্তু এতটা যানজটের সৃষ্টি হবে না। তো সেক্ষেত্রে আমাদের সময়ের চেয়ে জীবনের মূল্যটা একটু বেশি, সেটাও ভাবা উচিত। আর আসলে আমরা প্রতিযোগিতা করে কতটা আগে যেতে পারবো সেটাও কিন্তু আমাদের মাথায় রাখা উচিত। সেটি প্রতিযোগিতায় না মেতে উঠে কিন্তু আমরা একটি নিয়ম শৃঙ্খলার মধ্যে যদি আমরা চলাচল করি বা যাতায়াত করি, তাহলে আমার মনে হয় যে যেটি আমরা সাধারণত দেখে থাকি যে অযথা কোনো একটি জায়গায় যানজট সৃষ্টি হয়ে গেছে, এই সকল যানজট থেকে এড়ানোর জন্য আমি মনে করি যে আসলে আমাদের নিয়ম শৃঙ্খলার মধ্যে যাতায়াত করা উচিত বা গাড়ি চালানো উচিত এবং নিয়ম মেনে চলা উচিত। তো ভিউয়ার্স, আমি একদমই যেটি আপনাদেরকে একটু বাইপাস রুটে দেখাবো যে কাঞ্চন টোল প্লাজা থেকে এসে আসলে কোন জায়গাটি দিয়ে আপনি প্রবেশ করে ভুলতা গাউসিয়াতে না যেয়ে আপনারা খুব সহজে অল্প সময়ের মধ্যে পৌঁছে যেতে পারবেন ঢাকা টু সিলেট হাইওয়ে রোডে। সেক্ষেত্রে প্রায় 15 কিলোমিটারের উপরে আপনার রাস্তা কিন্তু শর্ট হয়ে যাবে, কমে যাবে। তো সেই জায়গাটুকু দেখাবো এবং আমার ভিডিওটি ধরে ধরে যদি আপনারা আইডিয়া করেন বা দেখেন, তাহলে আপনি কোন জায়গাটা কখন অতিক্রম করছেন, কোন জায়গাটিতে কি আছে, আমি কিন্তু সেই তথ্যগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করছি। তো আমরা কিন্তু সামনে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব। এখান থেকে সোজা তাকানোর পর কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বাইপাসটি দিয়ে আমি প্রবেশ করব, কিন্তু যেহেতু কাঞ্চন থেকে এই যেটি রয়েছে কাঞ্চন বাজার রুট থেকে একটি রাস্তায় এসে বালু যেটি ছনবাড়ির দিকে গেছে বা গাউসিয়া রুটে কিছু কিছু গাড়ি প্রবেশ করছে, যে কারণে এখানে চারটি রাস্তার মোড় থাকার কারণে এখানে কিছুটা সময় আমাদেরকে অপেক্ষা করতে হয়। তো আমি সবচেয়ে বড় যে বিষয়টি আপনাদেরকে দেখাতে চাই যে ভুলতা গাউসিয়া ছাড়া আপনারা কিভাবে প্রবেশ করবেন। আমরা সোজা অনেক গাড়ি দেখতে পাচ্ছি যেগুলো Dhaka to Sylhet highway route থেকে এসে ঢাকার দিকে প্রবেশ করছে, সেইগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এই যে সিএনজি দেখতে পাচ্ছি, বা এই রুটে আসলে যাত্রী পরিবহনগুলোর মধ্যে যেরকমটা সিএনজি রয়েছে, ভুলতা কুড়িল বিশ্ব রুট থেকে প্রাইভেট কারগুলো যাত্রী সেবা দিয়ে থাকেন। এই গাড়িগুলো আসলে একটু রাফ, উল্টাপাল্টা লাইনে ঢুকে যাওয়া, হুট করে লাইন থেকে বেরিয়ে যাওয়া, এই বিষয়গুলোর কারণে কিন্তু অনেক সময় এই রাস্তাটিতে কিন্তু যানজট তৈরি হয়ে থাকে। তো এগুলো আসলে আমাদের এড়িয়ে চলা উচিত।
তবে এই রাস্তাটির যানজটের আমি যে মেইন সমস্যাটি দেখছি বা প্রবলেমটা দেখছি সেটি হচ্ছে যে এই যে সিএনজিগুলো চলে, এই সিএনজিগুলো হুটহাট করে লাইন ভেঙে অন্য লাইনে চলে যাচ্ছে, হুট করে এক অন্য গাড়ির সামনে দিয়ে প্রবেশ করছে। এটি খুবই মানে দেখতে খুবই খারাপ এবং এটির কারণে আসলে এই যানজটের এই প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। তো আমরা এখান থেকে কাঞ্চন থেকে ক্রস করে এসে বাইপাস রোডের আগেই কিন্তু রূপালী বাংলা রেস্টুরেন্ট নামে একটি রেস্টুরেন্ট লক্ষ্য করছি। আমরা আর আরেকটু পথ এখান থেকে যদি বলতে চাই তাহলে প্রায় 10-15 গজ সামনে যাওয়ার পরে কিন্তু আপনাদেরকে সেই বাইপাস রুটটি দেখাবো এবং বাইপাস রুটে প্রবেশ করে কিছুটা আপনাদেরকে দেখাবো যে এই রাস্তাটি কিন্তু অনেক ভালো। কারণ এই ভুলতা গাউসিয়ার যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি কিন্তু যেহেতু রাস্তা সম্প্রসারণের কাজ চলছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই পুরো ভুলতা গাউসিয়া পর্যন্ত কিন্তু দুর্ভোগ পোহাতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যারা সিলেটে যাবেন, নরসিংদী যাবেন, ভৈরব যাবেন বা ওই জায়গাটি ব্যবহার করবেন, ওই রাস্তাটি ব্যবহার করবেন, তারা এই বাইপাস রুটটি ব্যবহার করতে পারেন। বিশেষ করে প্রাইভেট কার, মাইক্রো ব্যক্তিগত গাড়ি যারা ব্যবহার করেন তাদের জন্য এটি খুবই সহজ একটি রাস্তা। তো আমি একদমই এখান থেকে সেই বাইপাস রুট থেকে এসে কাঞ্চন টোল প্লাজা থেকে এসে এখান থেকে কিন্তু আসলে কাঞ্চন টোল প্লাজা থেকে কিন্তু 1 মিনিটেরও পথ না, কিন্তু আসলে গাড়িগুলো উল্টাপাল্টা চলার কারণেই কিন্তু এখানে যানজটটি তৈরি হচ্ছে। তো ভিউয়ার্স, এখান থেকে সোজা গাড়িগুলো চলে গেছে ভুলতা গাউসিয়ার দিকে। আমি বাম পাশে যেটি বললাম ছনবাড়ি দিয়ে আমি প্রবেশ করছি। 15 কিলোমিটার পথ আমার জন্য এখানে বেঁচে যাবে। সে ছনবাড়ি রাস্তায় আমি প্রবেশ করলাম। দেখুন এখানে ঢাকা সিলেট হাইওয়ে রুট থেকে এসে কিন্তু অনেক গাড়ি কিন্তু সেখানে ঢাকার দিকে, ঢাকার অভিমুখে কিন্তু তারা বসে আছে, এই কাঞ্চন টোল প্লাজা দিয়ে ঢাকায় প্রবেশ করবে। তো আমি আপনাদেরকে সেই ছনবাড়ির যে রাস্তাটি রয়েছে কাঞ্চন ছনবাড়ি, এখান থেকে 7 কিলোমিটার। তো এটি আসলে যেহেতু ওই লেনের বড় রাস্তার কাজ চলছে, যে কারণে কিন্তু এই রাস্তায় একটু কিছুটা চাপ পড়ছে। দেখুন কত বড় লাইন এখানে সারিবদ্ধভাবে অপেক্ষা করছে গাড়িগুলো মেইন রোডে ওঠার জন্য। আরেকটি জিনিস দেখুন, ইজি বাইক, অটোরিকশা যেগুলো রয়েছে, গাড়িগুলো ছিন্ন বিচ্ছিন্নভাবে কিন্তু তারা প্রবেশ করছে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি কেমন লেগেছে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।